সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই তেইশে জানুয়ারি সংগ্রামী অভিনন্দন। আজকে আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব সেই তেইশে জানুয়ারি নেতাজি জন্ম জয়ন্তীর একটি সহজ সরল বক্তব্য। দিন আসে দিন যায়, কিন্তু এমন কিছু দিন আসে মানুষের জীবনে যে দিনগুলি স্মরণীয় বরণীয় হয়ে থেকে যায়। এমনই একটি দিন হলো তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারি শুধু একটা দিন নয়, তেইশে জানুয়ারি একটা প্রতিবাদের নাম, তেইশে জানুয়ারি একটা প্রতিরোধের নাম। কারণ এই পবিত্র দিনে জন্মেছিলেন প্রতিবাদ প্রতিরোধের অগ্নিশিখা নেতাজি সুভাষচন্দ্র বসু। তাই তো আজ দেশের প্রতিটি প্রান্তে প্রান্তে পরম শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে তেইশে জানুয়ারি নেতাজি জয়ন্তী। আমাদের স্কুলেও পালিত হচ্ছে নেতাজি জয়ন্তী। এই পবিত্র মঞ্চে আমি উপবিষ্ট হতে পেরে এবং কিছু বলতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। কিছু বলার আগে সেলাম, আদাব ও প্রণাম জানাই নেতাজি সুভাষচন্দ্রের আবক্ষ মূর্তির চরণ পাদপদ্মে। মঞ্চে উপবিষ্ট গুণীজনদের ও সমস্ত ছাত্রছাত্রীদের জানাই সংগ্রামী অভিনন্দন। পরাধীন ভারতবাসীর কাছে যার আহ্বান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তিনিই তরুণ ভারতবাসীর রক্তে স্বাধীনতার আকাঙ্ক্ষার বীজ ছড়িয়ে দেওয়া প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা আন্দোলনে সাহস, ত্যাগ, বীরত্ব ও দেশপ্রেমের এক নতুন ইতিহাস তিনিই সৃষ্টি করেছেন। তাই তো আমরা বলি, মুক্তিপথের হে অগ্রদূত, পরাধীন দেশের হে রাজবিদ্রোহী, তোমাকে শতকোটি প্রণাম। বন্দি ভারত মাতাকে মুক্ত করতে নব আলোকের সূর্যোদয়ে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি নেতাজি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। পিতা জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র ছিলেন একজন মেধাবী ছাত্র। কটক শহরেই তাঁর পাঠ্য জীবনের সূচনা হয়। কটকের রাভেন্স কলেজিয়েট স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হন। কলকাতায় প্রেসিডেন্সি কলেজে শুরু হয় তাঁর কলেজীয় শিক্ষা। এরপর ইংল্যান্ডে ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় ভালো নম্বর পেয়ে নিয়োগপত্র পেয়ে যান। কিন্তু বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি সেই নিয়োগপত্র প্রত্যাখ্যান করেন। নেতাজির তারুণ্য, কর্মশক্তি সাংগঠনিক ক্ষমতা, চারিত্রিক দৃঢ়তা, নেতৃত্বদানের বিস্ময়কর ক্ষমতা সকলকে অভিভূত করে। দেশবন্ধু চিত্তরঞ্জনের আহ্বানে তিনি কংগ্রেসে যোগ দেন এবং স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। তাঁর জনপ্রিয়তা ও নেতৃত্ব দানের বিস্ময়কর ক্ষমতা দেখে ইংরেজ সরকার ভীত হয়ে তাকে বহুবার কারাগারে নিক্ষেপ করেন। তিনি তরুণ বয়সেই প্রিয় নেতা হয়ে ওঠেন। এর ফলস্বরূপ তিনি কলকাতার মেয়র নির্বাচিত হন এবং হরিপুরা ও ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে মতবিরোধ হওয়ায় তিনি কংগ্রেস ত্যাগ করেন এবং ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। সুভাষচন্দ্র বসু সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বাঙালি কবি আমি বাংলাদেশের হয়ে তোমাকে দেশনায়কের পদে বরণ করি। শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। Netaji আগেই কারারুদ্ধ হয়েছিলেন এবং ভগ্ন স্বাস্থ্যের জন্য মুক্তি পেলেও তাকে অন্তরীণ রাখা হয় স্বগৃহে। কিন্তু উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে ইংরেজ সরকারের চোখে ধুলো দিয়ে কাবুলিওয়ালার ছদ্মবেশে ভারত ছাড়েন। ইতালি ও জার্মানিতে চলে তার শক্তি সংগ্রহের চেষ্টা। অবশেষে জাপানে পৌঁছে রাসবিহারী বসুর সক্রিয়তায়, সহযোগিতায় প্রবাসী ভারতীয় ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানিদের হাতে বন্দী ভারতীয়দের নিয়ে গড়ে তোলেন ভারতের জাতীয় মুক্তি বাহিনী আজাদ হিন্দ ফৌজ। দিল্লি চলো ডাক দিয়ে নেতাজির দুর্জয় বাহিনী ক্রমে বার্মা সীমান্ত অতিক্রম করে ইম্ফলে প্রবেশ করে। সেই প্রথম ভারত ভূমিতে ওড়ে স্বাধীন ভারতের পতাকা। দেশের জনগণের উদ্দেশ্যে তিনি বলে ওঠেন, give me your blood, I will give you freedom. কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ে নেতাজির ফৌজ আত্মসমর্পণে বাধ্য হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয় কিনা তা রহস্যে ভরা। ভারতবাসী কিন্তু বিশ্বাস করে না যে বীর যোদ্ধা দেশপ্রেমের অগ্নিশিখা এভাবে স্তব্ধ হয়ে যেতে পারে, যে অগ্নিশিখা অপ্রতিহত ব্রিটিশ শক্তিকে নিশ্চিত থাকতে দেয়নি, বারবার পর্যুদস্ত করে তুলেছিল, তাকে ভারতবাসীর মন থেকে মুছে দিতে কেউ পারেনি, পারবেও না। Netaji ভারতবাসীর মনে চিরকাল সমুজ্জ্বল থাকবে। তিনি হৃদয় সিংহাসনে চিরপ্রতিষ্ঠিত। এই অমর বীরের প্রত্যাবর্তনের জন্য কোটি কোটি ভারতবাসী আজও অধীর আগ্রহে প্রতীক্ষা করছেন। তাই তো বারবার মনে হয় তোমাকে না পেয়ে দুঃখ ও বেদনায় করি আফসোস, এসো ফিরে তুমি চির উন্নতশীল নেতাজি সুভাষ বোস।